গাজার অস্তিত্ব কি মিটে যাবে? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে মুসলমানদের মাথায়। কিন্তু মুসলিম নেতারা আজ কোথায়? তারা কি এগুলো দেখতে পাচ্ছেন, কি বুঝতে পারছেন? মনে হয় না। গাজার যে এখন অবস্থা, চারিদিকে শুধু ধ্বংসস্তূপ আর ধ্বংসস্তূপ। এখনও যদি তারা কোনো পদক্ষেপ না নেয়, তাহলে নেতানিয়াহু গাজা ধ্বংস করে ছাড়বে। ধ্বংসস্তূপের মাঝেই গাজাবাসী আত্মীয় স্বজনকে খুঁজে বেড়াচ্ছেন। মৃত ব্যক্তির কাপড় চোপড় নিয়ে তারা মনকে সান্ত্বনা দিচ্ছেন। আঠারো মাসে নিহতের সংখ্যা পঞ্চাশ হাজার ছাড়িয়েছে। এর মধ্যে শিশুর সংখ্যা সতেরো হাজার। আহত হয়েছে এক লাখ পনেরো হাজারের বেশি। ঘরবাড়ি ছাড়া হয়েছে নব্বই শতাংশ মানুষ, যা ইতিহাসে নজিরবিহীন। আমরা এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি। এই হামলা এখনই বন্ধ করতে হবে। সবাইকে ইসরায়েলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সবাইকে আল্লাহর কাছে দোয়া করতে হবে যেন আল্লাহ গাজাবাসীকে সাহায্য করেন।